আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণী অনুশীলনী তিন পয়েন্ট একের দশ নম্বর অঙ্কটি থেকে শুরু করব। M plus one by M সমান এ হলে M cube plus one by M কিউবের মান নির্ণয় করো। তাহলে এটা হচ্ছে প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি M cube plus one by M cube M cube plus one by M cube সমান সমান, এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে কি হবে? A plus B cube, A plus B cube. তাহলে এ প্লাস এর বি, এ প্লাস বি কিউবের সূত্র আমরা সবাই জানি। এ প্লাস বি কিউবের সূত্র কি? A plus A plus B cube A plus B cube minus three A B into A plus B, এখানে কিউব হবে। তাহলে এ, এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো, তাহলে A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র বসাবো। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B cube minus, এখানে কিউব হবে না, A plus B cube minus three A B into A plus B. তাহলে এখানে আমরা মান বসাবো, M plus one by M এর মান কত? A, A cube minus M M এখানে কাটা যাবে, থাকে three M plus one by M এর মান কত? এ। এটাই অ্যান্সার। তোমরা শুধু সূত্র বসাবা, সূত্র বসানোর পর আমরা মান বসাবো, তাহলে অ্যান্সার বের হয়ে যাবে। এখন আমি বারো নম্বর অঙ্কটি করাবো। এগারো নম্বর অঙ্ক, এগারো নম্বর অঙ্কটি ঠিক দশ নম্বর অঙ্কটির মতো, যদি তোমরা দশ নম্বর পারো এগারো নম্বর অঙ্কটিও পারবে। তাহলে X minus one by X সমান পি হলে X cube minus one by X কিউবের মান কত? তাহলে আমরা লিখব প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি X cube minus one by X cube. দেখো এইটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো, তাহলে হবে A cube minus B cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি হবে? A minus B cube plus three A B into A minus B.
দেখো এইটাকে আমরা এ ধরছি, এটাকে আমরা বি ধরছি, তাহলে কি হবে A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র A minus B cube plus three A B into A minus B, এটা এটা কাটা যাবে, তাহলে A minus X minus one by এক্সের মান কত? P, P cube plus X plus three X minus one by এক্সের মান কত? P, P cube plus three P, এইটাই অ্যান্সার। এইখানে আমরা সূত্র বসাবো, এইটাকে সূত্র বসাবো, ধরবো A cube A cube plus minus B cube, A cube minus B কিউবের সূত্র বসাবো, তারপর আমরা মান, এখানে মান দেওয়া আছে, মান বসাবো, এটাই অ্যান্সার। এখন আমি বারো নম্বর অঙ্কটি করাবো। বারো নম্বর অঙ্কটিতে আছে যদি A minus one by A, যদি A minus one by A হয় তবে দেখাও যে A cube minus one by A cube সমান ফোর। তাহলে আমরা লিখবো left hand side, left hand side কি হবে? এইটা লেফট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড হচ্ছে A cube minus one by A cube সমান সমান, এইটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো, এটাকে আমরা এ ধরবো, এইটাকে আমরা বি ধরবো। তাহলে A minus B cube, A minus sorry A cube minus B cube, A cube minus B কিউবের সূত্রে যাব আমরা। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি হবে? A minus B cube plus three A B into A minus B. A cube minus B কিউবের সূত্র হলো A minus B cube plus three A B into A minus B. এইটাকে আমরা এ ধর এইটাকে আমরা এ ধরেছি, এটাকে আমরা বি ধরেছি। এখন আমরা মান বসাবো। এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান কিউব প্লাস থ্রি, এটা এটা কাটা যাবে, তিন অক্ষে তিন, এ মাইনাস ওয়ান বাই মান হচ্ছে ওয়ান। ওয়ান লিখলেও হবে, না লিখলেও হবে। ওয়ানকে আমরা তিনবার গুণ করলে ওয়ানই হবে, তাহলে তিন আর থ্রি ওয়ান যোগ করলে হবে ফোর, ফোর সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড।
এ কিউব মাইনাস বি কিউবকে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসাইলাম, তাহলে A minus B cube plus three A B into A minus B. তাহলে এ মাইনাস ওয়ান বাই এর মান দেওয়া আছে কত? ওয়ান, ওয়ান কি হোল কিউব প্লাস থ্রি। ওয়ানকে আমরা যতবারই গুণ করব, তিন দ্বারা গুণ করলে ওয়ানই হবে, তাহলে থ্রি আর ওয়ান যোগ করলে হবে ফোর, তাহলে সমান সমান রাইট হ্যান্ড সাইড, এই যে ফোর রাইট হ্যান্ড সাইড, তাহলে left hand side right hand side প্রমাণিত। দেখো তেরো নম্বর অঙ্কটিতে কি বলা হয়েছে? তেরো নম্বর অঙ্কটি আসলে সৃজনশীল সৃজনশীল আকারে দেওয়া আছে, পুরোটা লিখলে আমার অঙ্কটি তোমাদের বোঝাতে কঠিন হয়ে যাবে। কঠিন বলতে মানে হ্যাঁ, তেরো নম্বরের প্রশ্নটি লিখলে অনেকটি অনেকখানি জায়গা চলে যাবে, এজন্য আমি তোমাদের বই থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো তেরো নম্বর অঙ্কটিতে কি আছে, যদি A plus B plus C সমান জিরো হয় তবে দেখাও যে এ কিউব ক A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি, খ B plus C whole square divided by three B C plus C plus A whole square divided by three C A plus A plus B whole square divided by three A B সমান ওয়ান। এখানে মান দেওয়া আছে, যদি A plus B plus C হয় সমান জিরো হয় তবে দেখাও যে, দেখাও যে মানে প্রমাণ করতে বলছে, প্রমাণ করতে বলছে। তেরো নাম্বার, তেরো নাম্বার অঙ্কটি আমি বোর্ডে উঠাইলাম না, তাহলে অঙ্কটি বুঝাতে প্রবলেম হবে। তাহলে দেখো দেওয়া আছে A plus B plus C সমান জিরো, তাহলে আমরা ক নাম্বার অঙ্কটি করব। ক নাম্বার দেওয়া আছে A plus B plus C সমান জিরো, তাহলে অতএব বি প্লাস সি সমান এ এই পাশে আছে, আমি এটাকে এই পাশে নিয়ে যাব, তাহলে হবে minus A, B plus C নিলাম, এ প্লাস এ এই পাশে আসলে মাইনাস এ হয়ে যাবে, সরি এটা আসলে খ নম্বরে হবে। এখানে এ প্লাস বি সমান মাইনাস সি, মাইনাস সি আমি এই পাশে প্লাস সি এই পাশে নিলে মাইনাস সি হয়ে যাবে। তাহলে লেফট হ্যান্ড সাইড ক নাম্বার কি আছে, ক নাম্বার, ক নাম্বারে কি আছে, তাহলে ক নাম্বার হবে left hand side. Left left hand side কি আছে? লেফট হ্যান্ড সাইড কি আছে? A cube plus B cube. তোমরা একটু বইতে দেখে নিও। A cube plus B cube plus C cube সমান সমান, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B cube minus three A B into A plus B, এখানে প্লাস সি কিউব থাকে, প্লাস সি কিউব। ক্যামেরায় প্লাস সি কিউব দেখা যাবে না, লাইনটি আমি এ পাশে করে দিছি আরেকটু। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B cube plus three A B into A plus B plus C cube সমান সমান, দেখো এ প্লাস বি এর মান আমি বের করছি, এ প্লাস বি এর মান কত? Minus C, minus C cube plus three A B, A plus B এর মান minus C plus C cube সমান সমান এখানে C cube minus C cube plus three A B, আমি ব্র্যাকেট উঠিয়ে ফেলবো, three A B minus C plus C cube সমান সমান plus C cube minus sorry sorry বন্ধুরা, এইখানে মাইনাস হবে, minus three A B minus three A B, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস হবে। দেখো আসলে অনেকগুলো অঙ্ক একসাথে করানোর জন্য একটু ভুল হচ্ছে। দেখো minus C cube C cube minus three A B C, একসাথে আমরা নিলাম থ্রি এ বি সি, মাইনাসে মাইনাসে প্লাস, C cube, এখানে মাইনাস সি কিউব, এখানেও মাইনাস সি কিউব দেওয়া লাগে, মাইনাস সি না, এখানে মাইনাস সি না, তাহলে minus C cube minus three A B C, মাইনাসে মাইনাসে প্লাস সি কিউব, তাহলে minus C cube plus C cube কাটা যাবে, minus C cube plus C cube কাটা যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে থাকবে এখানে থ্রি এ বি সি। এটা হচ্ছে ক নাম্বারের right hand side, right hand side proved, P R O V E D proved. আমি আবারও অঙ্কটি বলছি, যেহেতু আমি বোর্ডে লিখতে পারি নাই, এটা বোর্ডে লিখতে গেলে আমার দুইটা অঙ্ক একসাথে করতে অ্যাডজাস্ট করতে প্রবলেম হতো। দেখো এখানে তেরো নম্বর অঙ্কটিতে কি বলা হয়েছে, A A plus B plus C সমান জিরো হয়, তবে দেখাও যে A cube A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি। তাহলে আমি কি লিখছি, দেওয়া আছে A plus B, A plus B plus C সমান জিরো। আমরা এ প্লাস বি এর মান বের করেছি, তাহলে A plus B plus C এই পাশে আসলে মাইনাস সি হয়ে যাবে। এখন দেখো এখানে কি বলছে, প্রমাণ করতে বলছে ক নাম্বারে, মানে দেখাও যে, তাহলে কি করতে হবে, left hand side right hand side, তাহলে A cube plus B cube plus C cube হবে লেফট হ্যান্ড সাইড। তাহলে আমরা রাইট হ্যান্ড সাইড, এই যে right hand side three A three A B C, right hand side কী হবে থ্রি এ বি সি, তাহলে ওই three A B C proof, তাহলে left hand side right hand side proof. এখন খ নাম্বার, খ নাম্বারে কি আছে, ঠিক একইভাবে খ নাম্বারে লেফট হ্যান্ড সাইড হবে B plus C whole square divided by three A B C plus C plus A whole square divided by three C A plus A plus B divided by three A B A plus B whole square divided by three A B, right hand side one. তাহলে আমি খ নাম্বার অঙ্কটি করাবো। খ নাম্বার তেরোর খ লিখব। ক থেকে পাই, ক থেকে আমরা কি পেলাম? ক থেকে ক থেকে পাই ক থেকে পাই A cube plus B cube plus C cube plus three A B C sorry সমান থ্রি এ বি সি। আমরা এইমাত্র ক নাম্বার থেকে কি পেয়েছি? A right hand side three A B C, R left hand side কি আছে? A cube plus B cube plus C cube. তাহলে দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে A plus B plus C সমান জিরো, বি প্লাস সি সমান মাইনাস এ। আমি প্লাস সি প্লাস এ কে এ পাশে নিয়ে আসলাম, মাইনাস এ হয়ে যাবে। তাহলে দেখো left hand side left hand side left hand side কি আছে? খ নাম্বার লেফট হ্যান্ড সাইড কি আছে? আমরা এখানে আরো দুইটা মান বের করব। বি প্লাস সি সমান minus A, C plus A সমান minus B, A plus B সমান minus C, B plus C সমান minus A, C plus A সমান মাইনাস বি, প্লাস বি এই পাশে আসলে মাইনাস বি হয়ে যাবে, প্লাস সি এই পাশে আসলে মাইনাস সি হয়ে যাবে। অতএব left hand side B plus C whole square divided by three A B C.
Plus C plus A whole square divided by three A B C plus A plus B whole square divided by three A B C সমান, দেখো B plus C whole square, তাহলে B plus C whole square এটাকে আমরা ধরবো A A plus B whole square, এটাকে ধরবো A plus B whole square। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি হবে? সরি, এখানে সূত্র বসবে না, যেহেতু আমরা মান বের করেছি সেহেতু আমরা মান বসাবো। দেখো B plus C, B plus C এর মান কত? মাইনাস এ স্কোয়ার, এই যে মাইনাস এ, এখানে square, three A B C plus C plus A এর মান কত? Minus B, minus B whole square three A B C, A plus B এর মান কত? Minus C, minus C whole square three A B C.